রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আজ আমি সরস্বতী পূজার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আমাদের ছোটো ছোটো পাড়ার বাচ্চারা কত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে দেখো। সরস্বতী পূজার আগের দিনকে প্যান্ডেল কমপ্লিট করে ঠাকুর নিয়ে চলে এসেছে। কি সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে। তারপরে সকাল সকাল আমরা উঠে, খুব সকাল সকাল পুজো ছিল, সকালবেলায় আমরা উঠে ঠাকুরের জোগাড় যন্ত্র করে দিলাম। দিয়ে বামুন ঠাকুর চলে এসেছে। বামুন ঠাকুর সব কিছু জোগাড় করে নিচ্ছে পুজো করার। দেখো কি সুন্দর করে দুব্বা দিয়ে হাঁসের গলায় আর সরস্বতী ঠাকুরের গলায় সব দুব্বা দিয়ে সংকল্প করে নিচ্ছে। তারপরে পূজা হয়ে গেল, আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। তারপরে আমরা ভোগ বিতরণও করে দিয়েছি। তারপর বাড়িতে চলে গেলাম। তুলসী মাতারও পূজা করে নিলাম, রাধারানী কৃষ্ণ ঠাকুরেরও পূজা করে নিয়েছি, গোপাল সোনারও পূজা করে নিয়েছি, তুলসী মহারানীরও পূজা করে নিচ্ছি। সরস্বতী পূজার দিনকে আমি এই হলুদ শাড়িটা পরেছিলাম। তোমরা তো সবাই জানো তুলসী পুজো কীভাবে করে, এটা আমি আর বললাম না কীভাবে করে। তারপর সন্ধ্যাবেলায় আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। দেখো ঠাকুরের শাড়িটা আর আমার শাড়িটা অনেকটা একই টাইপের। দিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে ছবিটা তুলে নিলাম। তারপরে অনেকগুলোই ঠাকুর দেখলাম। তারপরে গিয়েছিলাম বিদ্যাসাগর হল। বিদ্যাসাগরের হলে মেলা হচ্ছিল, সেখানে মেলা প্রাঙ্গণে গিয়েছিলাম। আর বিদ্যাসাগর হলের ভিতরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, কত ফুলের গাছ লাগিয়েছে, কত লাইটিং, কত লাইট দিয়েছে। বিদ্যাসাগর হলের ভিতরটা ঢুকে পড়লাম। আমাদের পরিবারের সবাই মিলেই গিয়েছিলাম। দেখো কি সুন্দর করে সাজিয়েছে বিদ্যাসাগর হলের ভিতরটা, কত লাইটিং দিয়েছে, আর লাইটিংগুলো খুব সুন্দর। আর পিটুনিয়া গাছগুলো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। ঘুরে ঘুরে দেখছি খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, কত বড় বড় গাঁদা ফুলের গাছ, হলুদ রঙের, কমলা রঙের। আর এটা দেখো সূর্যমুখী ফুলের গাছ। আর এটা কি গাছ বলো তো, তোমরা যদি জানো তো বলো। কত সুন্দর ফুলের গাছ আর কত পিটুনিয়া গাছ, কত রকম কালারের পিটুনিয়া গাছ। এই ফুলের গাছগুলো সত্যি খুবই সুন্দর, লাল, গোলাপি, রানী কালার, সত্যি কালারগুলো খুবই সুন্দর। ঘুরে ঘুরে আমার পাটা ব্যথা হয়ে গেছে, তাই একটু বসে পড়লাম। আমার পিছন দিকেই দেখো কত সুন্দর ফুলের গাছ।
তারপরে দেখো এখানে বেগুনটা দেখো কত বড় বেগুন, বেগুনও রয়েছে এখানে। আর এখানে কাঁটা জাতীয় গাছগুলো দেখো কি সুন্দর, লাইটিংগুলো খুব সুন্দর। তারপর পরের দিনকে সকালবেলায় আবার পুজো হচ্ছে, সন্ধ্যা আরতিও হয়েছে, সেটার ভিডিও তোলা হয়নি। পরের দিন সকালবেলা আবার পুজো হচ্ছে। মোট 3 দিন ধরে পুজো হয়েছিল। পরের দিন সকালে বামুন ঠাকুর এসেছে, ফল সন্দেশ দিয়ে পুজো দিয়েছিলাম। বামুন ঠাকুর আরতি করে নিচ্ছে। ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর। এই সরস্বতী পূজার সময় আমাদের পাড়ার একজন মারা যায়, তার নাম আগো। সত্যিকারে খুবই দুঃখিত। নাহলে সরস্বতী পূজায় ফাংশান হওয়ার কথা ছিল, সেটা আর হলো না, সেটা বন্ধ হয়ে গেল। যা হোক করে পূজাটাই সেরে নিলাম। ঠাকুরমশাই ভালোভাবে আরতি করে নিচ্ছে কর্পূর দিয়ে, এ দেখো। তারপর ধুনো দিয়ে দিচ্ছে কত সুন্দর করে দেখো। 3 দিনের দিনকে দই চিড়া দিয়ে পুজো দিলাম 3 দিনের দিন সকালবেলায়। তারপর হোম হবে, হোমের জোগাড় করছে বামুন ঠাকুর। 3 দিনের দিনকে চিড়া গুড় দই ফল সন্দেশ দিয়ে পুজো দিলাম। তারপর হোমের জোগাড় করে বামুন ঠাকুর হোম করতে শুরু করে দিয়েছে। দেখো হোম হচ্ছে, তারপর আরতি হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে। খুবই মজা হলো। আসছে বছর আবার এসো মা, বছর বছর এসো মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এই চাই। আর দেখো হোম করার সময় বামুন ঠাকুর মাথায় গামছা বেঁধেছে। তারপর জলশঙ্খ, ময়ূরের পাখা, চামর সব কিছু দিয়ে আরতিটা করে নিল, ফুল দিয়ে। তারপরে বিকেলবেলার দিকে মায়ের হচ্ছে কনকাঞ্জলি আমি করলাম। মাকে সিঁদুর পরিয়ে আলতা পরিয়ে দিলাম। দেখো শাঁখাতেও লাগিয়ে দিলাম মায়ের। মা আসছে বছর আবার এসো, সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও। মায়ের কনকাঞ্জলিটাও করে নিচ্ছি, পান, কলা, বাতাসা সব কিছু দিয়ে আলতা দিয়ে মাকে পরিয়ে দিচ্ছি। এ দেখো মাকে আলতা পরিয়ে দিচ্ছি সুন্দর করে। 3 দিন ধরে খুবই মজা হলো। মায়ের পুজোর জোগাড়, সকাল সকাল উঠে মায়ের পুজোর জোগাড় করেছি। মায়ের হচ্ছে আরতি দেখেছি, খুবই মজা হয়েছে। মা আসছে বছর আবার এসো মা। মায়ের হচ্ছে কনকাঞ্জলিটাও করে নিলাম, মাকে আলতা পরিয়ে দিলাম, মাকে মিষ্টি খাইয়ে কনকাঞ্জলি যে করে সেটাও করে নিচ্ছি। দেখো ঠিকঠাকভাবে আমি করতে পেরেছি কিনা দেখো, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। দেখো কি সুন্দর করে। দেখো মাকে বরণ করে নিচ্ছি। আমি যেরকম জানি সেভাবেই মাকে বরণ করে নিলাম। মা সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও মা, ভালো রেখো মা, সুস্থ রাখো। মায়ের হাতে জিলাপি ঝুলিয়ে দিয়েছে চিকচিকায়, সেটাও তোমাদেরকে দেখালাম। বিসর্জনে যাওয়ার আগে মায়ের হাতে মিষ্টান্ন দিয়ে দিয়েছে। মাকে আমি কলা, পান পাতা, বাতাসা, সুপারি দিয়ে মাকে বরণ করে নিচ্ছি।
যদি আমার বরণে কোনো ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট করবে। আমি যেরকম জানি সেরকমই বরণ করে নিচ্ছি। তারপরে মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, জল খাইয়ে দিচ্ছি। হাঁসকেও খাইয়ে দিচ্ছি, মায়ের বাহন হাঁসকেও জল মিষ্টি খাইয়ে দিলাম। দিয়ে দুধ দিয়ে মায়ের মুখটা মুছে দিচ্ছি। আমাদের এই নিয়মেই ঠাকুর বরণ করে। তোমরা কে কীভাবে ঠাকুর বরণ করো তার আমাকে বলবে, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবে। তারপরে ধান দুব্বা দিয়ে মাকে আশীর্বাদ করে দিচ্ছি। এ দেখো, এইভাবে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে হয়। ধান দুব্বা দিয়ে আশীর্বাদ বলো, বরণ বলো, যেটাই বলবে সেটাই করা হয়। দিয়ে মায়ের মুখটা আমি পুছিয়ে দিচ্ছি। মাকে বলে দিলাম, মা তুমি আসছে বছর আবার এসো, আর সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও। তারপর মা চলে যাচ্ছে বিসর্জনে। আসছে বছর আবার এসো মা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই সব ছোটো ছোটো বাচ্চারাই।